নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি আজকে নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছ ভাজা। তো বন্ধুরা ভাবতেই পারেন যে ইলিশ মাছ ভাজার আবার আলাদা বিশেষত্ব কী আছে। আসলে বন্ধুরা আমি বলতে চাইছি ইলিশ মাছের ক্ষেত্রে খুব কম মশলার প্রয়োজন হয়, আর এই কম মশলাটা কি এটাই আজ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। মাছটা আমি প্রথমে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আঁশ ছাড়ানোর পরে মাছটা আমি জল দিয়ে খুব ভালোভাবে ওপর থেকে ধুয়ে নিচ্ছি। মাছ দুই টুকরো করার পরে এই অংশটি দেখুন বন্ধুরা, এটি কিন্তু পিত্তথলি, ওটি বাদ দিয়ে দিতে হবে, তা না হলে মাছ তেতো লাগবে। এবার মাছের পেটের খাদ্যথলিটি বাদ দিয়ে দিতে হবে। এবার মাছগুলি আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন মাছের মধ্যে খুব সুন্দর ডিম হয়েছে। মাছ কেটে নেবার পরে আমি আর একবার জল দিয়ে মাছ ধুয়ে নিয়েছিলাম। মাছ ভাজার জন্য মাছগুলো আমি মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। অনেকে বাটার ঝামেলার জন্য গুঁড়ো লঙ্কার ব্যবহার করেন। যারা গুঁড়ো লঙ্কার ব্যবহার করেন তাদের জন্য বলবো, আপনারা একবার এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে মাছ মেখে ভাজা করে খেয়ে দেখবেন, দেখবেন মাছের স্বাদ অনেক বেশি ভালো লাগবে। আট থেকে দশ মিনিট পর্যন্ত আমি মাছটি মেখে রেখে দেবো। গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল আমি ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ে মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছের একটা পাশ ভাজা হবার পরে আর একটা পাশ ভাজার জন্য মাছগুলো আমি উল্টে নিচ্ছি। আমি মাছগুলো ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে যদি আমি এই মাছ ভাজতাম তাহলে মাছের ভেতরে যে ডিম রয়েছে সেটি কিন্তু কাঁচা থেকে যেত। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভাজছি। ইলিশ মাছ ভাজার ক্ষেত্রে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, এই মাছ বেশি মুচমুচে করে ভাজা যাবে না আর অনেকক্ষণ ধরেও ভাজা যাবে না।
অনেকক্ষণ ধরে ভাজলে মাছের ভেতরকার যে তেল থাকবে সেই তেল কিন্তু মাছের থেকে বাইরে বেরিয়ে আসবে, আর এই কারণে মাছের ভেতরে যে সুন্দর স্বাদ, এই সুন্দর স্বাদটি কিন্তু পাওয়া যাবে না। ইলিশ মাছ ভাজার সুন্দর স্বাদ পেতে হলে মাছের ওপরটি মুচমুচে করতে হবে আর ভেতরটি হালকা নরম অবশ্যই রাখতে হবে, তবেই মাছের সঠিক স্বাদ মাছ ভাজার মধ্যে পাওয়া যাবে। ইলিশ মাছ স্বাদ আর গন্ধে যেমন অতুলনীয়, এর উপকারিতাও কিন্তু অনেক। ইলিশ মাছ খনিজ উপাদানে ভরপুর। এই মাছ খেলে আমাদের চোখ ভালো থাকে। ইলিশ মাছের মধ্যে থাকা প্রোটিন কোলাজেন একটি অন্যতম উপাদান। এই কোলাজেন আমাদের শরীরের ত্বক টাইট ও নমনীয় রাখতে সাহায্য করে। আমার পছন্দ অনুযায়ী আজকের মাছ ভাজা একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে মাছের তেল দিয়ে ভাত মেখে খেতে এবং তার সাথে খুঁটে খুঁটে মাছ নিয়ে খাওয়া, এর স্বাদ কিন্তু সত্যি অতুলনীয়। আপনারা বাড়িতে মাছ ভাজার এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন হলো তা আমাকে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেল মানে বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।